Hello, welcome to our new vlog. আমি সঙ্গীতা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে।
আর আমি শ্রাবণী।
তো আজকে কোথায় এসেছি, এই যে চারিদিকে শুধু ফুল আর ফুল। আজকে এসেছি ফুল মেলা দু হাজার পঁচিশ। বোলপুরে প্রত্যেক বছর একটা করে ফুল মেলা হয়।
এটা শান্তিনিকেতন। বাপরে, গানের আওয়াজ আমি জানি না কিছু শুনতে পাওয়া যাবে কিনা আজকে।
বোলপুরে প্রত্যেক, আসলে ব্যাপার হচ্ছে বোলপুরে প্রত্যেক বছর ফুল মেলা হয়। প্রত্যেক বছর এখানে যত আর কি কি আছে ফুলের নার্সারিগুলো আছে, সবাই একটা করে স্টল দেয়।
নার্সারি, এই যে
তো এই যে এই যে আর লোকেশনটা বলে দিচ্ছি, এই যে এটা হচ্ছে ডাক বাংলোর গেট, যেটা দেখিয়ে থাকি। এইদিকেই মেলাতে ঢুকতে হবে, এইদিকে সোজা গিয়ে ডান দিকে পড়বে মেলাটা। I love Bolpur আছে লেখা এখানে বিচিত্রা মোড়ে। তো কোথাও যাওয়ার আগে চাটা তো খেতেই হবে, তাই আমরা আমাদের পছন্দের দোকানে চা খেতে চলে এসেছি। এই দোকানটা পাঁচ বছর ধরে কনস্ট্যান্ট আর কি।
হ্যাঁ, চেঞ্জ হয়নি, হবেও না যতদিন মধ্যে, মানে চিত্রার সঙ্গে, মানে হ্যাঁ চিত্রা মোড়ের সঙ্গে সংযোগ আছে ততদিন মধ্যে হবে না চেঞ্জ।
না আরো আছে, মানে ওই তিনটে তিনটে দোকান আছে একটা, হ্যাঁ এই এই দোকানটা আর আমাদের ওই চায়ের দোকানটা আর ওই রবীন্দ্রার দোকান আর জিতুদার দোকান।
হ্যাঁ, তিনটে দোকান আছে। হ্যাঁ হ্যাঁ, তো আজকে আমরা আবার যাবো, যেটা আপডেট দিয়েছিলাম আগের লাস্ট ভিডিওতে, যে আমরা ফুল মেলায় যাব। তো গান বাজছে শুনতেই পাচ্ছেন, তো ফুল মেলায় যাবো আজকে। দেখাবো একটা নতুন জিনিস। অনেকেই হয়তো ফুল মেলার ব্যাপারে কোনো আইডিয়া নেই, আমাদেরও ছিল না এখানে আসার আগে,
কতটা সাউন্ড শোনা যাচ্ছে বুঝতে পারছি না।
বুঝতে পারছি না সেটাই।
এই যে আমরা এখন ঢুকেছি, ঢুকে চলেছি ফুল মেলা। এত জোরে জোরে গান বাজছে, শুধুই চারিদিকে ফুল আর ফুল।
তো এই যে কয়েকটা দোকান আমরা দেখে দেখিয়ে দিই। এটা হচ্ছে শ্রী নার্সারি দোকান, মানে কালেকশন আছে। এই যে এগুলো হচ্ছে গ্রীষ্মকালের প্রস্তুতি, মানে এখন থেকে লাগালে গ্রীষ্মকালে এগুলো এত সুন্দর সুন্দর ফুল হবে।
জায়গাটা এত সুন্দর করে সাজানো
ওইখানটা ওইখানটা
উঠে যাবে মানবতার রশ্মিরা অধিক দ্রুত গতিতে দিক দিগন্তে ছড়াবে,
আছে, এই যে শুধু জায়গাটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে। একটা ছোট্ট মেলা। এই যে এখানে
এই দেখো
তোমার স্পর্শে প্রেম ছড়াবো, উড়ে আলো দেবে এক নিখুঁত প্রণয় বিজয়ের সারুরাবো গান।
বনসাইগুলো আছে, এগুলো এত কষ্ট করে বানানো হয়, যারা নিজেরা বানান তারা তো অবশ্যই জানবেন যে প্রত্যেকটা এত যত্ন করে বানানো।
থাকবে শুধু মানবতা, থাকবে শুধু প্রেম, সমস্ত প্রাণেরা গেয়ে উঠবে
এ এটা দেখ সঙ্গীতা, ওয়াও, এটা দেখ, এটা দেখ,
কিউট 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 গাছ,
ভালোবাসি, শুধু ভালোবাসি,
দারুণ দারুণ। এগুলো কত বছর লাগে জানিস বানাতে।
কত বছর লাগে।
শুধু ভালোবাসি
তো ফোনটা দাও
হ্যাঁ,
তোমাকে।
আর আপনারা একটা কমেন্ট করবেন যে কাদের কাদের দেখেছেন এরকম ফুল মেলা কোথায় কোথায় হয়, আমরাও জানতে চাই। আমরা তো শান্তিনিকেতনে দেখেছি, সাঁইথিয়ায় থাকতে আমরা দেখিনি, এখানে এসে দেখেছি।
না। আর এখানে আর একটা জিনিস, শুধু যে ফুল তা নয়, একটা টবেরও দোকান বসেছে, এই যে দেখাও।
সেরামিকের তাও, সেরামিকের টপ দেখাই,
সূর্যটার খোঁজে কত ছুটেছি দিক দিগন্তে,
খুব সুন্দর সুন্দর কালেকশন,
এ পৃথিবীর একটু আলোর সন্ধানে প্রচন্ড
দারুণ
হ্যাঁ, শুধু ফুল
ঝড় তুলেছি,
দারুণ, মানে দারুণ দারুণ।
তাই নয়, এটাও দেখা হয় এইদিকে,
এটা এখানে মাটি,
আকাশের কালো মেঘটা সরেনি, অভিমান ভেঙে সে হাসেনি।
এই যে সব পোড়ামাটি।
আর কত জোরে চিৎকার দিলে দেখো পৃথিবীর প্রাণগুলো কতটা কাঙাল, কতটা ব্যাকুল, কতটা আলো দিয়ে।
এখানে হচ্ছিল প্রোগ্রাম, এই চার দিনই প্রোগ্রাম হবে, এটা একটু দেখিয়ে দিই।
সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় ডাকে আয় চলে আয়, ছায়া সীমানায় ছড়ায় সোনা সূর্য মেঘের গায়, ডাকে আয় আয় রে আয়, সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় ডাকে আয় চলে আয়, সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় ডাকে আয় চলে।
মধ্যে ক্যাপচার করেও রাখছি এইগুলো, যখন আমরা শান্তিনিকেতনে থাকবো না এই ভিডিওগুলো দেখবো আর মনে পড়বে যে এত সুন্দর একটা ফুল মেলা আমরা অ্যাটেন্ড করেছিলাম। এত ফুল দেখালাম, আপনারা বলবেন যে কোন ফুলটা আপনাদের সব থেকে বেশি ভালো লাগলো। তো আমরা এখান থেকে বেরিয়ে এবার যাবো কোথায়? এখানে অনেক দোকানও বসেছে, এই যে অনেক দোকান।
শুধু হ্যাঁ এই দোকান
হ্যাঁ, ফুচকা, মোমো আর বাদাম ভাজা।
বাংলার বারো মাসে তেরো পার্বণ, সেই সকল উৎসবে বাংলার মানুষ
হ্যাঁ, তো যেটা বলি, লোকেশনটা তো বলাই হয়নি। লোকেশনটা হচ্ছে ডাকবাংলো মাঠেই হচ্ছে।
নারী স্বর শরীর ভঙ্গিও বদলে যায় এই সময়ে।
এই যে ডাকবাংলো মাঠ, আপনারা বুঝতেই পারছেন।
বাংলা নির্ভর হয় বাংলার আকাশ বাতাস।
তারপর আমরা এখান থেকে বেরিয়ে চলে যাব আরেকটা জায়গাতে। আজকে আমাদের ঘোরা অনেক বেশ অনেক বাকি আছে, কারণ অনেকদিন বেরোয়নি, তার জন্য আজকে বেরিয়েছি ভালো করে ঘুরতে বেরোবো। মানে ওই দিকটাতে আমরা অনেকদিন যাইনি, শান্তিনিকেতনের দিকটাতে অনেকদিন যাইনি, তো একবার চলুন ফার্স্ট গেটটা ঘুরে আসি।
ফার্স্ট গেট, হ্যাঁ একবার ফার্স্ট গেটে যাব। আর মেলাটা কবে হবে, কতদিন অবধি সেটা বলেছো?
মেলাটা চার দিনের মেলা।
মানে আজকে ষোলো, ষোলো সতেরো আঠেরো উনিশ, উনিশে জানুয়ারি অবধি থাকবে।
হ্যাঁ, আমরা কিন্তু প্রথম দিনেই প্রথম দিনেই চলে এসেছি একদম মেলা দেখতে।
আমরা ফার্স্ট,
হ্যাঁ, তো মেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলুন আরেকটু দেখিয়ে দেবো, আমরা ফার্স্ট গেট মার্কেটে যাব, তারপর সেখানকার একটু ক্লিপ আমরা অ্যাড করে দেবো।
আমরা টোটো করে নিয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে যে একা কোথাও টোটো চাই না,
এটা খুব দুঃখের কাহিনী, সবসময় সঙ্গ করে একটা লোক রাখতে হবে, তবে টোটোতে চাপা যাবে না, চাপা যাবে না।
ওই জন্য রাখিদির সাথে এলাম, না ছাড়া আমি রাখিদির সাথে আসতামই না।
না,
এই যে আমরা ফার্স্ট গেটটাতে নামলাম, এই যে পরপর পরপর মো হ্যাঁ আজকে কি বার?
আজকে খুব ফাঁকা জায়গাটা।
আজকে বৃহস্পতিবার, আবার শনি রবিবার। হ্যাঁ আজকে অনেকটাই ফাঁকা অন্য দিনের তুলনায়। শীতকালে মোমো মোমো।
সঙ্গীতা উইথ মোমো
হ্যাঁ
লেখা।
দাঁড়াও, ইয়ে এত ঢং করার, এত ঢং করার কি দরকার?
আহ, লোভনীয় জিনিস,
হাত হাত হাত।
Close view.
এখানে আসার আগে যখন পাঁচ বছর আগে প্রথম মানে বোলপুরে এসেছিলাম, তখন মোমো খেতেই জানতাম না, তখন আমাদের সাঁইথিয়াতেও মোমো পাওয়া যেত না।
ঠিক।
খাও, বলছি বাড়াতে হবে ঠিক।
হুম,
যে আমাদের পুরনো ফার্স্ট গেট,
হ্যাঁ ঠিক আছে।
এই যে
আজকে একটা ব্যাগ দেখবো,
কি দেখবে?
আমি একটা ব্যাগ দেখবো,
হ্যাঁ ঘুরতে যাবে, আবার কোথাও একটা যাবে, কোথায় যাবে সেই ভিডিও যেন আসে রাখি দি।
যদি কোথাও যাই তো সেই ভিডিও আসবে।
হ্যাঁ এই যে
সামনে লাগানো ওই ব্যাগগুলো আছে, ট্রাভেল ব্যাগগুলো দেখি।
সে এরকম, এই তো এই তো এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কোমরে লাগানো। কতগুলো?
হ্যাঁ এটা একটু বড় সাইজটা রাখি দি।
এটা
এটা একটা জলের বোতল, মানে এটা আমার এটা আমার ছিল না আর কি, এটা একটু বড় সাইজটা,
এটা এটা জলের বোতল,
এটা অনেক কিছু ধরবে। হ্যাঁ
ভাল লাগছে। এটা কিরকম একটা উদম
এগুলো মানে ভালোই, খুলতেই পারে না, খাই না ভালো করে গো। আসতে এই হ্যাঁ
ও হ্যাঁ, অনেক স্পেস। কত ঠিক করে বলবা।
আমার ছোট সাইজটা আছে গো, শুধু ফোন আর এমনি ঢোকানো যায় অনেক কিছু।
আর কি কালার আছে এটা?
ওই দেখো, আর এইটা কি ছিল? এটা ব্লু, এটা ব্রাউন,
এটা মাল্টি কালার, এটা ভালো লাগছে দেখ,
এইটা ভালো লাগছে না, ব্রাউনটা বেশি ভালো লাগছে মনে হচ্ছে।
এটা ভালো না, এটা বেশি ভালো লাগছে।
এইটা সেই চাদর চাদর লাগছে। এই এইগুলোর মধ্যে দেখো সেই
আর ওই কোমরের গুলো কত? এগুলো পরতে পারবো
এইগুলো, হ্যাঁ এটা কোমরের ঠিক।
হুম, তাহলে এটাই নিচ্ছি দেখ তো।
হ্যাঁ
বলো কত দেবো? একশো আশি।
এটা অ্যালবাম দেখি, এটা কি দেখি দেখি খোলো, এটা ডায়েরি দেখি একবার, দাও দাও।
দেখি দেখি দেখি, এটা এর থেকে বড় সাইজের ওটা।
কত দাম এটা? সাড়ে চারশো।
এগুলো সব হ্যান্ডমেড পেপার।
হ্যান্ডমেড পেপার, হ্যাঁ বাহ সুন্দর দেখতে।
আমাকে ওই একটা এনে দাও, আমি কবে থেকে বলছি তোমাকে। বলছি এই জিনিসের ছোট সাইজ
এগুলো আর আর ওই ওপরের গুলো, ওইগুলো দেখি, ওই এমনি নর্মাল কাপড়ের। হ্যাঁ হ্যাঁ ওই, হ্যাঁ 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 দেখি, এটা দেখি, এটা কত?
খুলবো মাসি,
একশো।
একটু খুলে দাও না যদি ছিঁড়ে যায়।
এ দেখো পুচকি ডায়েরি একশো।
এগুলো প্রচুর কিনেছি প্রথম প্রথম যখন শান্তিনিকেতনে আসি, সবাইকে গিফট করতাম এগুলো নিয়ে নিয়ে আমি। কি বলো? সঙ্গীতা খুঁজে বেড়াচ্ছি কি নেবো।
ডোকরার দোকান, এত এত অনেক অনেক কালেকশন আছে এখানে, বিভিন্ন ধরনের। আরে কি বলতো, শীতকাল এসে তো আরো ভালো করে মানে বসিয়েছে জিনিসগুলো।
হ্যাঁ,
হ্যাঁ এই যে টুরিস্ট বাস দেখো, এইটা দেখো, এটা ছোট, ওটা একদম পুচকি। ওটা ভিডিওতে তোমার মুখটাই দেখাচ্ছি রাখি দিয়ে আজকে। এই যে একটা টুল দেখলাম কাঠের, সাড়ে ছশো করে দাম বলছে, মানে সুন্দর, মানে ঘরের এক কোণে ওই ইয়ে এক কোণে ল্যাম্প রাখানোর জন্য চোখে বসাতে হয় না।
আমার ঘচুকে বসানো না, ঘচুকে বসানো হবে এটা।
ইয়াররিংস দেখেছি, এই যে এখানে অনেকগুলো আছে। আরেকটা দেখাও, বাঁশ দিয়ে বানানো,
এই দেখ,
এটা ছোট্ট একতারা,
এগুলো কত করে কাকু?
তিরিশ।
কি সুন্দর দেখ,
সিন্দুর খুলতে পারে।
কত দাম এগুলো ছোট সাইজ গুলো?
কত?
পঞ্চাশ। এই দেখ সুন্দর রে।
হ্যাঁ বিয়ে হোক তারপরে কিনবো।
এগুলো পঞ্চাশ করে হবে না এই সাইজ গুলো? হবে
কুড়ি।
কিছুদিন লাগায়নি এগুলো।
এইগুলো লাগিয়েছো কোনোদিন?
হ্যাঁ, নতুন কিছু আসছে না, ছাতাগুলো সব একই রকমেরই আসছে।
এই দেখো রাখি দিয়ে এই আয়না চিরুনিটা নিতে পারো বাইরে যাওয়ার জন্য,
কত করে এগুলো?
ভালো দেখতে। চিরুনিগুলো কত দাম? এইগুলো সত্তর। কি কাঠের? নিম। চাবি দেওয়া।
হ্যাঁ, মনে হচ্ছে একটু ইয়ে এরকম বেন্ডিং হয়।
আচ্ছা, এই যে এই দোকানগুলো সমস্তটা উঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আবার বসেছে নতুন করে।
আবার বসে গেছে।
যাই হোক, মানে এটা দেখেও ভালো লাগছে না, ছাড়া গোটা ফার্স্ট গেটটা ফাঁকা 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 লাগতো। আর আমাদেরকে সবাই কমেন্ট করছে যে জয়দেবের মেলা যাও, এই মেলা যাও। আসলে আমার পড়াশুনো রেখে আর রাখি দি তো অফিস আছে
আর সত্যি কথা বলতে জয়দেব মেলায় এত ভিড় হয়, দুটো মেয়ে যাওয়া একা পসিবল নয়। যদি কাউকে সঙ্গ পেতাম, আমাদের সঙ্গে বাড়ির কেউ থাকতো, নাহলে জয়দেব মেলায় অনেক ভিড় হয়।
না, যদি আমাদের সময় থাক না না সময় থাকলে তাও যাওয়া যেত। আর আমাদের চ্যানেলটা সবে মানে খুবই ছোট চ্যানেল, এত সব সব জায়গা যাওয়া সম্ভবও হচ্ছে না, ওই জন্য সব সময় আর কি।
এই দেখ এখানটা।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
হুম,
আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সবাই। টাটা।
টাটা।